হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে।
আজকে আমি কোথায় যাচ্ছি আশা করি তোমরা বুঝেই গিয়েছো। তো গত দুদিন ধরে আমি আমার মামা বাড়িতেই আছি।
তাই আমি আর আমার মামাতো ছেলে রাহুল প্ল্যানিং করলাম।
তাহলে চলো পুরুলিয়ার খ্যাত বিখ্যাত ভাইরাল মানুষটার সঙ্গে দেখা করা যাক।
তাই
মামা বাড়ি থেকে 2 কিলোমিটার অতিক্রম করে এই কাঁটাডিতে পৌঁছে গিয়েছি। প্রথমে একটা মোবাইল শপের দোকানে জিজ্ঞাসা করলাম, তিনার অ্যাড্রেসটা বলে দিল।
প্রথমে সে তার
তারপর অবশেষে আমি আর রাহুল পৌঁছেই গেলাম। আর রাজা সুইটস দোকানের ভেতরে রয়েছে তিনি।
আর এবারে
আমরা তার সঙ্গে দেখা করতে যাব ভেতরে।
ভিতরে গিয়ে দেখি তিনার সঙ্গে আরো অনেকজন দেখা করতে এসেছে।
তারপর অবশেষে দেখা হয়ে গেল।
তিনি একজন বড় মনের মানুষ।
দেখা হতে কাঁধের মধ্যে হাত দিল।
তারপর তিনি
তিনি আর আমি আড্ডায় বসলাম। তার এক্সপিরিয়েন্সকে আমার সঙ্গে শেয়ার করলো।
তারপর
আমার মোবাইলের সবকিছু সেটিং চেক করলো।
আচ্ছা,
আচ্ছা তুমি বলো তো এইরকম মনের মানুষ কোথায় পাওয়া যায়?
আর আমি
মনে করি ইনার ব্যবহারেই সবচেয়ে বেশি ভাইরাল।
তারপর দেখুন তিনি কি বলছে।
হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে। আর আমার এই ভাই এসেছে আমার সঙ্গে দেখা করতে বেঙ্গালোর থেকে। তো এই ভাইকে একটু লাইক কমেন্ট শেয়ার আর ফলোটা করে দিবি ছাড়ে। ধন্যবাদ।